নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই কিছু করছেন। আজকে দেখে নেব সেই ব্যক্তি যার জন্য আপনি সারাক্ষণ অধীর আগ্রহে অপেক্ষা করছেন, যিনি হয়তো আপনাকে নিজের জীবনের সমস্ত কথা সবকিছু ভালোভাবে বলছেন না, সেই ব্যক্তির জীবনে এই মুহূর্তে ঠিক কি চলছে আমরা জেনে নেব এবং ওনার আপনাকে নিয়ে এই মুহূর্তে মনোভাবই বা কি, অর্থাৎ মনোভাবের জায়গায় এবং ওনার জীবনের সিচুয়েশনের জায়গায় উনি কি কোনোভাবে আপনাকে কমিটমেন্ট দেওয়া অথবা কমিউনিকেশন করার কোনো রকম কোনো জায়গায় আছেন। তবে আজকে আমরা দুটো গ্রুপকে নিয়ে যাচ্ছি আমাদের এই সমস্ত কথাকে জানবার জন্য। সো প্রথম গ্রুপে এখানে রয়েছে ফোর অফ ওয়ান্ডস আর সেকেন্ড গ্রুপে এখানে রয়েছে কিং অফ কাপস। সো এখানে যারা প্রথম গ্রুপের সাথে রিডিংকে দেখতে চাইছেন তারা ফোর অফ ওয়ান্ডসকে কন্টিনিউ করবেন, আর যারা দ্বিতীয় গ্রুপকে দেখতে চাইছেন তারা কিং অফ কাপসের সাথে যেতে পারেন, অথবা আপনারা দুটো রিডিংকেই দেখতে পারেন যেটা আপনাদের সাথে রেজনেট করছে বলে মনে হচ্ছে, অর্থাৎ দুটো কার্ডকে নিয়েই আমি যে আলোচনা করব আপনারা সেটাকেই কন্টিনিউ করতে পারেন, যেটা আপনাদের সাথে মিলছে বলে মনে হবে আপনারা সেটাকে আপনাদের রিডিং হিসেবে কন্টিনিউ করতে পারেন। এবং আপনারা যদি এই রিডিংটির সমস্ত সমস্ত পজিটিভ দিককে নিজের জীবনে ক্লেম করতে চান আর এনার্জেটিক্যালি কানেক্টেড হতে চান তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ারও একটু আধটু করবার চেষ্টা করবেন। এখানে আমরা সোজা রিডিং শুরু করছি এখানে আমাদের ফোর অফ ওয়ান্ডস কার্ডকে দিয়ে। আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যারা পার্সোনাল Tarot Reading আমার কাছ থেকে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে খোঁজখবর নিতে পারেন। সো এখানে যারা ফোর অফ ওয়ান্ডস কার্ডটাকে পছন্দ করেছেন তার কোনো রকম কোনো এখানে তার প্রতিনিধি রূপে, সেই মানুষটার প্রতিনিধি রূপে আপনি এই কার্ডটাকে পছন্দ করেছেন। তো এই মুহূর্তে না এই মানুষটার জীবনে একটা বিয়ে বিয়ে টাইপের কোনো ব্যাপার, মানে বিয়ে করার কথা ভাবছেন, জীবনে সেটেলড হওয়ার কথা ভাবছেন, জীবনে কংক্রিট কিছু করার কথা, জীবনে কোনো রকম কোনো সেলিব্রেশনের কথাও ইনি ভাবতে পারেন। তো অঘ্রাণ মাস, কোনো রকম কোনো বিয়ের সিজন, এনার নিজের বিয়ের কথা না ভাবলেও ইনি কোনো রকম কোনো বিয়ে বাড়িতে গেছেন বা এনার ফ্যামিলিতে কারোর কোনো বিয়ে হচ্ছে এবং সেটা দেখে এনারও একটা বিয়ের কথা ভাবা বা বিয়ে করলে হয় সেরকম কোনো কিছু চিন্তা ভাবনা এনার মাথায় আসা, সেরকমও কিছু এখানে চলতে পারে। সো আমরা এখানে আমাদের আরো বেশি এখানে কার্ডস দেখবো, আমাদের রিডিংটাকে আমরা এগিয়ে নিয়ে যাব। সো এই মুহূর্তে আপনাদের পার্সনের জীবনে ঠিক কি চলছে, এখানে বিবাহ, এখানে ম্যারেজ, ওয়েডিং, এটা একটা কোনো ইম্পর্টেন্ট জিনিস, সেটা আমরা বুঝতে পারছি। সো এখানে আর কি কি চলছে? আচ্ছা, একটা বিবাহ, ইনি কোনো রকম ভাবে কোনো কিছু একটা নিয়ে কনফিউশনের মধ্যে রয়েছেন। আচ্ছা, ইনি অত্যন্ত কোনো জায়গাতে একটা স্পিড চাইছেন, জীবনের কোনো একটা জায়গা এনার স্টাক থাকতে পারে, সেখানে ইনি কোনো রকম কোনো স্পিড চাইছেন। ইনি জীবনে গ্রোথ অ্যান্ড এক্সপ্যানশনকে চাইতে পারেন এবং অত্যন্ত প্যাশনেট এনার্জির সাথে। বটম অফ the deck এখানে রয়েছে টেন অফ পেন্টাকলস। ইয়েস, ইনি কোনো কিছু একটা কংক্রিট কিছু নিজের জীবনে ক্রিয়েট করতে চাইছেন, অর্থাৎ লং টার্ম কোনো স্টেবিলিটি, সেটা ম্যারেজ হতে পারে বা কোনো রকম কোনো কমিটমেন্ট, এনগেজমেন্ট, ম্যারেজের মতন বিবাহ সদৃশ কোনো সম্পর্ক, সেটা ইনি করতে পারেন। এবং সেটা যে কার সাথে করা যায় সেই বিষয়ে ইনি কিন্তু বেশ মানে কি বলবো একটু ধাঁধিয়ে থাকা, একটু কনফিউজড থাকা, সেরকম সেই ধরনের কোনো কিছু এনার মধ্যে ক্রিয়েট হতে পারে।
নেক্সট আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই মানুষটা অত্যন্ত দ্রুততার সাথে কোনো কিছু একটা অ্যাপ্রোচ করতে চাইছে। ইনি নিজের কোনো রকম কোনো মানে একটা কোনো সম্পর্কের কথা কাউকে বলা, কাউকে কোনো কমিটমেন্ট দেওয়া বা অত্যন্ত দ্রুত কাউকে কোনো কিছু কমিউনিকেট করা, অ্যাটলিস্ট কমিউনিকেশন যদি উনি কারোর সাথে নো কন্ট্যাক্টে থেকে থাকেন, সেটা যদি আপনিও হয়ে থাকেন, তবে আপনার সাথে এসে আপনাকে কোনো কিছু বলা এবং সেই বলাটার উদ্দেশ্য ওনার মনের মধ্যে এটাই থাকবে যে উনি কোনো একটা কিছুর লেভেল আপগ্রেড করতে চাইছেন। সাপোজ উনি হয়তো আপনার সাথে কোনো সিম্পল বন্ধুত্বের সম্পর্ক নিয়ে রয়েছেন, উনি সেখান থেকে আপনাকে কোনো এনগেজমেন্ট বা কমিটমেন্ট দিতে চাইছেন। যেহেতু উনি এইখানে এই ফোর অফ ওয়ান্ডস এর ওনার কাছে এই মুহূর্তে একটা ইম্পর্টেন্ট থিং, এই মুহূর্তে ওনার কাছে ফোর অফ ওয়ান্ডস একটা গুরুত্বপূর্ণ বিষয়, উনি বিয়ে করতে চান এবং সেই জন্য উনি একটু হলেও কনফিউজড যে কাকে বিয়ে করা যায়। এটা যদি আপনি হন তাহলে এটা একটা উনি বিচার বিবেচনার জায়গায় রয়েছেন। আর একটা জিনিস সেটা হচ্ছে এই মানুষটা এই মুহূর্তে একটা বিবাহের চিন্তা ভাবনা করা, কাইন্ড অফ এনার মনের মধ্যে একটা ঝড় উঠেছে যে কিছু একটা বলতেই হবে। এক পাশে রয়েছে নাইট অফ সোর্ডস, আর এক পাশে রয়েছে নাইট অফ ওয়ান্ডস, অর্থাৎ খুব একটা ঝোড়ো প্যাশনেট এনার্জি, যেটা উনি আপনার প্রতি একটা কোনো ইন্টেন্স প্যাশন ফিল করবেন, not emotion. মানে আপনাকে গিয়ে এক্ষুনি কিছু একটা বলতে হবে, আপনাদের দুজনের মধ্যে এক্ষুনি কিছু একটা ওয়ার্কআউট করতে হবে, এই ধরনের কোনো কিছু একটা বিষয় এখানে রয়েছে। মানে এই মুহূর্তে এই মানুষটা ভীষণ ভীষণ পরিমাণে এক্সাইটেড, উনি কোনো রকম কোনো কিছু একটা বিবাহের কথা উনি ডেফিনেটলি ভাবছেন। নেক্সট উনি ওনার জীবনে কোনো প্রেমের সম্পর্ক থাকলে সেটা থেকে এনগেজমেন্ট, কোনো রকম কোনো তাকে কমিটেড করা, তাকে বিয়ে করা, এরকম কোনো কথাবার্তা। যদি ইনি কারোর সাথে কোনো রকম কোনো সিম্পল বন্ধুত্বের সম্পর্কে রয়েছেন তো সেখান থেকে ইনি সেখানে প্রেম, একদম কমিটেড প্রেম যেটাকে বলে, তো সেরকম কিছু করার কথা ইনি ভাবছেন। এনার মনের মধ্যে একটা মানে প্রচুর পরিমাণে ফায়ার এনার্জি কাজ করছে এই মুহূর্তে। এখানে সেই মানুষটা কোনো এরিস, লিও, স্যাজিটেরিয়াস অর্থাৎ মেষ রাশি, ধনু রাশি, সিংহ রাশির মানুষ হতে পারে, অথবা আপনি এখানে কোনো ফায়ার এনার্জি থেকে বিলং করতে পারেন। আর চলুন এখানে আমরা আস্তে আস্তে ক্ল্যারিফাই করি যে কি ঠিক হচ্ছে। আচ্ছা, এই মানুষটা অত্যন্ত প্যাশনেট ভাবে আপনার জীবনে আসবেন, কিন্তু ইনি কোনো একটা কিছুর অপেক্ষা করছেন। এখানে ইনি হয়তো সেই সঠিক সময়, ডিভাইন টাইমিং, ভাগ্যের চাকা বা ভাগ্য সেরকম সময় প্রোভাইড করলে যাব, এরম একটা চিন্তাভাবনার মধ্যে ইনি এই মুহূর্তে রয়েছেন। এবং এখানে কোথাও গিয়ে সেই সেই যে ভাগ্য মেপে দেওয়া সেই যে সময়টা, সেটাও কিন্তু কোথাও গিয়ে আসছে, অত্যন্ত তাড়াতাড়ি আসছে। ডিসেম্বর মাস এখানে আপনাদের জন্য ইম্পর্টেন্ট হতে পারে, স্যাজিটেরিয়াস এনার্জি ডিসেম্বর মাস। নেক্সট আর একটা জিনিস, সেটা হচ্ছে আগামী দশ দিনও কিন্তু আপনাদের জন্য important. December month of December, এক মাস দশ দিন থেকে শুরু করে টুয়েলভ নাম্বার, তো আগামী চার সপ্তাহ, তো এটা আপনাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে। আচ্ছা, ইনি এনার জীবনের সঠিক ভালোবাসা, অর্থাৎ সঠিক ভালোবাসা কাইন্ড অফ আমি পেয়ে গেছি এবং আমি সেখানে যাচ্ছি, একদম রাশড, একদম হারিড ওয়েতে একটা কিছু কমিউনিকেশন ইনি করতে চাইছেন এবং সেটা ওনার ভালোবাসার প্রতি উনি বুঝতে কাইন্ড অফ বুঝতে পেরেছেন যে উনি ওনার জীবনের সঠিক ভালোবাসা কোথায় ও কাকে সেটা পেয়ে গেছেন। এবার তিনি সেটা বলতে চান। এবার কনফিউশন কি নিয়ে, কনফিউশনটা কি নিয়ে, এখানে কনফিউশন কি নিয়ে তৈরি হচ্ছে? আচ্ছা, এনার একটা মনের মধ্যে কোনো ভয় আছে যে আবারও যদি ইনি এই ধরনের Love এক্সপ্রেস করেন বা ইনি এই ধরনের কথাবার্তা যদি কাউকে বলেন এবং সেখানে যদি এনাকে কোনোভাবে ঠকতে হয়, বা ইনি কোথাও গিয়ে রিয়েলিটিটাকে ফেস করতে চাইছেন না, মানে আমি কোনো কিছু বেশি খাটবো না, আমি গিয়ে কিছু এফার্ট করব না, কিন্তু এই এইসব বিয়ে এনগেজমেন্ট কথাবার্তা বলা খুব দ্রুত খুব ভালোভাবে হয়ে যাবে, এইরকম ধরনের একটা চিন্তাভাবনা থেকে ইনি বিলং করছেন। কিন্তু যেটা খুব একটা সুস্থ চিন্তা তো আমি বলবো না, because আমি নিজের জন্য স্টেপ নেবো না আর আমার জন্য সব কিছু হয়ে যাবে, এটা তো হয় না, না। আচ্ছা আচ্ছা, সো এখানে দেখতে পাচ্ছেন আপনারা স্ট্রেংথ কার্ড এখানে রয়েছে। তো এই মানুষটা কোনো কিছুর জন্য একটা জীবনে মানে আচ্ছা, ইনি নিজের মধ্যে শক্তি একাট্টা করছেন, ইনি নিজের মধ্যে সেই শক্তি সেই সাহসকে সঞ্চয় করার চেষ্টা করছেন যাতে করে ইনি এই যে ফোর অফ ওয়ান্স পর্যন্ত যে যায় জার্নি সেটাকে ইনি মেনটেন করতে পারেন। এবং ইনি কোথাও গিয়ে একটা মেন্টাল ক্ল্যারিটি পেয়েছেন যে এনাকে এই মুহূর্তে একটা লেভেল আপগ্রেড করতে হবে, এনাকে বিয়ে করতে হবে, এনাকে কাউকে একটা কিছু বলতে হবে, প্রপোজ করতে হবে, এই ধরনের কোনো মেন্টাল ক্ল্যারিটির মধ্যে দিয়ে ইনি এই মুহূর্তে যাচ্ছেন। সো এবার আমরা দেখব যে এই মানুষটা আপনার প্রতি কি এগুলো করছেন, ওনার ওভারঅল এনার্জি কি আপনার প্রতি, গ্রুপ ওয়ানের পার্সনের ওভারঅল এনার্জি কি গ্রুপ ওয়ানের প্রতি, গ্রুপ ওয়ানের পার্সনের ওভারঅল এনার্জি কি গ্রুপ ওয়ানের প্রতি, গ্রুপ ওয়ানের পার্সনের ওভারঅল এনার্জি কি গ্রুপ ওয়ানের প্রতি। উনি কোনো কিছু একটা নিউ বিগিনিং করতে চাইছেন। যদি আপনার সাথে পুরনো কোনো সমস্যা থেকে থাকে বা পুরনো কোনো প্যাটার্ন, মানে উনি হয়তো সব কিছু আপনার সাথে মানে বন্ধুত্বের মতন করছেন, কিন্তু আপনার সাথে উনি কোনো কমিটেড Relationship এ আসতে চাইছেন না, এবার উনি কিন্তু সেইটা বেরিয়ে একটা নিউ বিগিনিং আপনার সাথে করবেন। নেক্সট আর একটা জিনিস, সেটা হচ্ছে কুইন অফ সোর্স। এই ব্যক্তিটা কোনো রকমভাবে আপনাকে কোনো কমিউনিকেশন দেওয়ার কথা চিন্তা ভাবনা করছেন, ইনি আপনাকে নিয়ে একটা মনের মধ্যে বিচার বিবেচনা করছেন। ইনি যদি আপনাকে নিয়ে কিন্তু ইনি একটা পরিষ্কার মনে কমিউনিকেট করতে চাইছেন, ডিরেক্টলি যা চান ইনি এসে আপনাকে বলবেন, যে কাট টু কাট কথাবার্তা, কথাবার্তা লুকোনো নয় বা কথাবার্তা কোনো রকমভাবে চেপে রেখে উল্টোপাল্টা বকা নয়। ইনি এসে আপনাকে পুরোপুরি খোলা মনে খোলা মুখে কথাবার্তা বলবেন যে ইনি ঠিক কি চান আপনার কাছ থেকে, এবং সেটা ইনি যতক্ষণ না পর্যন্ত করতে পারছেন ততক্ষণ এনার সমস্ত কিছু কাইন্ড অফ বোঝার মতন মনে হচ্ছে। এনার মনে হচ্ছে যে এনার এন্টায়ার লাইফটা একটা বোঝা, এনার মধ্যে অসম্ভব অ্যাংজাইটি কাজ করছে, এনার মধ্যে একটা কোনো রকম অ্যাংজাইটি কাজ করছে যখন ইনি আপনার সাথে কোনো একটা নির্দিষ্ট সিচুয়েশনের কথা ভাবছেন। আচ্ছা, ইনি হিল করতে চান, ইনি আপনার সাথে যা কিছুই সিচুয়েশন হোক না কেন, এনার সাথে আপনার ঝগড়া হয়ে থাক, এনার সাথে আপনার কোনো প্রবলেম ক্রিয়েট হোক, যাই হোক না কেন, ইনি সেই সিচুয়েশনকে কোনোভাবে হিল করতে চান। এটা হচ্ছে এনার প্রাথমিক চাহিদা। ইনি আপনাকে এসে কিছু একটা বলতে চান, এনার ইনি আপনার সাথে হিল করতে চান। এবং এটা আমি আপনাকে বলতে চাইবো যে আপনি কিন্তু এই মুহূর্তে সম্পূর্ণ সম্পূর্ণ ফোকাস নিজের উপর রাখুন, নিজেকে হিল করুন, নিজেকে সুন্দরভাবে নিয়ে বাঁচার চেষ্টা করুন। সো এগুলো হচ্ছে আপনার প্রতি একটা অ্যাডভাইস। ওকে, আচ্ছা, ইনি আপনার সাথেই কিন্তু সেই স্টেবিলিটিটাকে ক্রিয়েট করতে চাইছেন। শেষ পর্যন্ত এটা প্রমাণ হলো, সেই যে নিউ বিগিনিং, সেই যে স্টেবিলিটি ইনি আপনার সাথে চাইছেন, সেটা তো হবে। আপনি যে এনার্জিটা নিয়ে এই রিডিংটা দেখছেন সেটা অনেকটাই ভালোবাসার এনার্জি, সেটা ইন্টেন্স এনার্জি। তো সেই ক্ষেত্রে তো তিনি তো একটা নিউ বিগিনিং চাইবেনই আপনার সাথে করতে। আচ্ছা, এনার জীবনে হয়তো কোনো দুটো সিচুয়েশন থাকতে পারে। এটা যে সবসময় রোমান্টিক সিচুয়েশন, কাউকে ইনি ভালোবাসেন বা কিছু ওরকম কিছু থার্ড পার্টি, এরকম কথা ভাবার দরকার নেই। এটা অন্য যে কোনো সিচুয়েশন হতে পারে, বা সিম্পলি ইনি কাজের কারণে আপনার থেকে দূরে থাকতে হতে পারে, ইনি সেই জায়গাটা ছেড়ে বা সেই সিচুয়েশনকে ছেড়ে হয়তো আপনার দিকে আসবার জন্য মন বানাচ্ছেন। আর এবার ইনি না আর ডিস্টর্টেড এনার্জি থেকে নয়, টোটালি হিলড, একদম প্রপার, একদম সুন্দর, একদম স্ট্রেট ফরওয়ার্ড এনার্জি থেকে ইনি কিন্তু এবার সিদ্ধান্ত নেবেন। ইয়েস, এই যে ইনি চাইছেন, বারবার এখানে সেভেন অফ সোর্সটা আসছে, ইনি চাইছেন কোথাও গিয়ে এই যে এনার বোঝার মতন অবস্থা, ইনি যে আপনাকে এসে এক্ষুনি কিছু একটা বলতে পারছেন না, এই যে এনার এই প্রবলেমটা, ইনি চাইছেন এটা যে কোনোভাবে সলভ হয়ে যাক। ইনি হয়তো আপনাকে এসে কিছু বলবেন না, আপনি বুঝে যান, বা এরকম ধরনের কিছু একটা ইনি চাইছেন। আচ্ছা, এনার একটা কোনো হিডেন ফিয়ার থাকতে পারে, বা কোনো রকম কোনো একটা কিছু ব্যাপার আছে, অ্যাংজাইটি আছে, যেটা ইনি আপনাকে এসে বলতে পারছেন না, কোনোভাবে কোনো ভয় পাচ্ছেন, এটা এনার একটা সমস্যা হতে পারে। আচ্ছা, তো ইনি কিন্তু কোনো রকম কোনো বাজে কিছু নয়, ইনি আপনার প্রতি একটা ক্লিয়ার কম্প্যাশনেট এমন এনার্জি থেকে বিলং করছেন, কাইন্ড অফ ইনি যেন নিজের মন, নিজের ইমোশন, নিজের হার্ট নিজের হাতে নিয়ে বসে আছেন, কিন্তু আপনাকে এখনো অফার করতে পারছেন না। এটা হচ্ছে এনার একটা সমস্যা, কিন্তু ইনি সেই জায়গাটাকে হিল করার বর্তমানে চেষ্টা করছেন। আর এখানে এনার মনের মধ্যে একদম ছোট্ট নিউবর্ন বেবির মতন কচি ভালোবাসা জন্ম নিচ্ছে। হ্যাঁ, সো এই ব্যক্তি আপনার জন্য ফিল করতে শুরু করছেন, ইনি আপনার সাথে একটা লং টার্ম স্টেবিলিটির জন্য আপনার কাছে আসবেন, কিছু একটা নিউ বিগিনিং ইনি আপনার সাথে করতে চাইবেন। সো গ্রুপ ওয়ান, এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলেও ক্লেম করবার জন্য লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সোজা চলে যাব এবার আমাদের যারা এখানে পছন্দ করেছেন গ্রুপ টু অথবা নাইট অফ কাপসকে।
সর্বোপরি বলতে পারি আপনার পার্সন নিজেকে হিল করছেন। ইনি যদি কোনো রকমভাবে কোনো ডিস্টর্টেড এনার্জি থেকে বিলং করছিলেন, তবে এই মুহূর্তে ইনি আস্তে আস্তে স্টেবল হচ্ছেন। ইনি আস্তে আস্তে ধীর স্থির, যে কোনো বিষয়কে মন দিয়ে ব্রেন দিয়ে বিচার করে দেখা, এরকম একটা জায়গায় আসছেন। নেক্সট, ইনি এনার ইমোশনকে আপনার সাথে শেয়ার করতে চান। ইনি যে আপনার প্রতি ইমোশনাল বা এনার যে একটা ইমোশনাল দিক থেকে একটা স্টেবিলিটি, ইমোশনালভাবে অ্যাভেলেবেল হওয়া, অপরকে ইমোশনালি কোনো কিছু অফার করা, সেই যে যোগ্যতাটা এনার মধ্যে আস্তে আস্তে তৈরি হচ্ছে। মোট কথা ওনার মধ্যে এই মুহূর্তে ইমোশনাল সেক্টরে ভালো কাজ চলছে, ওনার ইমোশনাল হিলিং চলছে। যদি উনি কোনো ট্রমা থেকে বিলং করছিলেন, উনি মানে ভালোবাসা দেবার বা নেবার জায়গায় নেই, নিজেকে এক্সপ্রেস করার জায়গায় নেই, তো এবার কিন্তু তিনি সেই জায়গাটা থেকে বেরিয়ে যাচ্ছেন। হ্যাঁ, এই ছিল। আর আর কি আছে এখানে আমরা চলুন দেখি Tarot থেকে যে গ্রুপ টুর পার্সনের জীবনে এই কার্ডটা কেন এরকম লাফিয়ে পড়লো দেখি। আচ্ছা, কিছু বিষয়ে উনি এখানে মন বানাচ্ছেন, ওনার মন ব্রেন অ্যালাইন্ড হচ্ছে। আচ্ছা, কোনো একটা এমন সিচুয়েশন ওনার জীবনে এই মুহূর্তে চলছে যেটা ওনার বোঝার মতন মনে হচ্ছে। অনেক সময় আমরা হয় না যে আমরা অনেক সমস্যার মধ্যে পড়ে যাই, আর সেটা থেকে আমরা নানান রকম আমাদের মাথায় বুদ্ধি কাজ করে, আমরা জীবনে আর কি কি বলবো, আমরা জীবনে অ্যালাইন্ড হতে শিখি। তো এরকম অনেক কিছু অনেক সময় হয় না, কোথাও গিয়ে এই মানুষটারও কিন্তু এখন সেই পরিস্থিতি চলছে। ইনি আস্তে আস্তে অ্যালাইন্ড হচ্ছেন, এনার মধ্যে আস্তে আস্তে অ্যালাইনমেন্ট আসছে এবং এনার জীবনে এমন কোনো পরিস্থিতি চলছে যেটা এনার বয়ে নিয়ে যেতে হয়তো বর্তমানে বেশ কষ্ট হচ্ছে, এবং সেটাই কিন্তু এনার যে মানে মন আর ব্রেনের মধ্যে যে অ্যালাইনমেন্ট, যে আমি শুধু মনের কথাও শুনবো না বা আমি শুধু ব্রেন দ্বারা পরিচালিতও হব না, যে একদম ইমোশনলেস, একদম মেশিনের মতন, এরকমও নয়। অর্থাৎ এই দুটো জিনিসের মধ্যে এনার স্টেবিলিটি আসছে। ইনি পারফেক্ট রিসিভিং মুড বা পারফেক্ট এখানে যে এনার যে অরা হিলিং, উন্ড হিলিং, সেই জায়গাটা এনার মধ্যে চলছে। অর্থাৎ আপনি যার জন্য দেখছেন সেই মানুষটা আস্তে আস্তে ব্রহ্মাণ্ডের সাথে অ্যালাইন্ড হচ্ছেন, সেই মানুষটা আস্তে আস্তে রিসিভিং মুডে আসছেন, সেই মানুষটা হিলড হচ্ছেন, সেই মানুষটা আস্তে আস্তে ভালোবাসা, অর্থ সম্পদ সমস্ত কিছুকে অ্যাট্রাক্ট করে নেবো, এরকম সুন্দর একটা জায়গাতে আসছেন। এবং আপনার জন্য এটাই সব থেকে বড় অ্যাডভাইস হবে যে আপনিও কিন্তু এই ধরনের মানুষকে যদি নিজের জীবনে রাখতে চান তাহলে নিজেকে হিল করুন, আপনিও সেলফ লাভে আসুন এবং সেলফ রেসপেক্ট, সেলফ ইমপ্রুভমেন্ট এগুলো যখন আপনি করতে শুরু করবেন তখন দুটো রেসপেক্টফুল মানুষের মধ্যে একটা ভালোবাসার জন্ম নেবে। দুজন রেসপেক্টফুল মানুষ যখন একে অপরকে ভালোবাসেন তো সেটার মতন ডিভাইন থিং অন আর্থ হয়তো আর হয় না। সো সেটা কিন্তু খুবই ভালো একটা জিনিস হয়। তো এনার জীবনে ইনি হয়তো কোনো কিছুর প্রতি একটা ইন্টেন্স প্যাশন বা ইন্টেন্স কোনো এনার্জি ফিল করতে পারেন। এই মুহূর্তেই মানুষটা খুবই এনার্জেটিক, খুবই এনথুজিয়াস্টিক। ইনি চাইছেন নিজের জীবনে খুব নতুন কিছু শুরু করতে, তবে ইনি যে এনগেজমেন্ট, কমিটমেন্ট এরকম কিছু করে ফেলছেন তা নয়। তবে ইনি যদি নিজের জন্য কোনো বেটার অপশন পান তো সেদিকে ইনি টার্ন নেবেন, সেদিকে ইনি ফলো করবেন। ইনি এই মুহূর্তে এমন একটা জায়গায় রয়েছেন যে আমার লাইফে যদি ভালো কিছু আসে আমি সেই সব কিছুকে আমি অ্যাকসেপ্ট করব, কিন্তু খারাপ কিছু এলে আমি অ্যাকসেপ্ট করব না। মানে ভালোটাকে বেছে নেব কিন্তু খারাপটাকে জীবন থেকে ঠিক বাদ দিয়ে দেবো। মানে এরকম একটা এনার্জি থেকে বর্তমানে ইনি বিলং করছেন। আর এই সব কিছুর মধ্যে না এনার জীবনটা যে খুব সর্টেড চলছে, ইনি যে খুব ভালো আছেন তা নয়, এনার জীবনে অনেক কষ্ট আছে, কিন্তু তবু ইনি নিজেকে সেই সব কিছুর মধ্যে হিল্ড রাখবার চেষ্টা করছেন। এটা কিন্তু খুব মহৎ গুণ যে আমার জীবনে অনেক কিছু চলছে, তবু আমি এখানে হতাশ না হয়ে নিজের উপর কাজ করছি, নিজেকে হিল্ড রাখছি, কাউকে খ্যাক খ্যাক করে মুখ করছি না আমার জীবনে ভালো কিছু চলছে না বলে, বা কারোর প্রতি আমি হতাশ নই, কারোর কথা আমি ট্রিগার্ড হয়ে যাচ্ছি না, আমি আমার কাজ করছি, আমি নিজের উপরেও কাজ করছি। আচ্ছা, ভালো। এনার কোনো একটা হার্ট ব্রেক আছে, ইনি সেই বিষয়টা মানে এনার জীবনে কোনো রকম কোনো একটা হার্ট ব্রেক হয়েছে এবং সেই হার্ট ব্রেক হওয়াটাই না এনাকে এনার জীবনে নিজেকে যে সামলাতে হবে সেই বিষয়টা এনাকে জানিয়ে দিয়েছে যে তোমাকে সামলাতে ভাই কেউ আসবে না, তোমাকে নিজেকে ঠিক রাখতে হবে, তোমাকে নিজেকে মাটি থেকে তুলে দাঁড়াতে হবে, তোমাকে নিজেকে দরকার হলে ঠিক রাখতে হবে। হতে পারে এই ব্যক্তির জীবনে হয়তো খোঁজ নিয়ে দেখবেন কোনো দুঃখের ঘটনা ঘটছে, কোনো প্রিয়জন বিয়োগ বা ফ্যামিলিতেও কোনো কষ্ট এনার জন্য চলতে পারে, কিন্তু তবুও ইনি সবকিছু সহ্য করেও সবকিছুর উপরেও কিন্তু ইনি মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছেন, নিজেকে হিল করছেন। আচ্ছা, কিং অফ সোর্স, ঠিক আছে, মানে এরা এইরকম মানে আপনার পার্সনের আজকে যা আমি এনার্জি দেখছি, আমি কিন্তু বলবো এটা থেকে আপনাকেও কিছু শিখতে। আমি সবাইকে বলবো যে এই ধরনের এনার্জি থেকে কিছু শিখতে, কেননা এই মানুষটার জীবনে না অনেক কিছু চলছে, কিন্তু ইনি তবুও সেই সব কিছুর ঊর্ধ্বে উঠে দাঁড়ানোর চেষ্টা করছেন। মানে পাশাপাশি ten of wands plus empress, মানে এরকম কিন্তু দেখা যায় না। আবার ওপরে হচ্ছে আপনার টেন অফ ওয়ান্স, তলায় এখানে কোনো রকম king of wands, king of swords, তো এগুলো কিন্তু দেখা যায় না। মানে জীবন যতই ওনাকে মানে কষ্ট দিক, উনি কিন্তু সেই কষ্টগুলো থেকে ভালো কিছু তৈরি করবেন। ইনি নিজের জীবনে স্টেপ নিতে বর্তমানে তৈরি, মানে ইনি ঘা খেয়ে এমন একটা জায়গায় চলে এসছেন বর্তমানে যে ইনি নিজের জন্য সব কিছু করতে পারেন। নিজের জীবনে নিজেকে ভালো রাখবার জন্য, নিজের জন্য এগিয়ে যাওয়ার জন্য ইনি এই মুহূর্তে সব কিছু করতে পারেন। আচ্ছা, এনার জীবনে না মেজর মেজর ট্রান্সফরমেশন চলছে। মানে এই মুহূর্তে এই মানুষটার জীবনে যদি কিছু আপস অ্যান্ড ডাউনস চলছে, তো তবে সেগুলো কিন্তু এনার ভালোর জন্যই চলছে। এনাকে বর্তমানে গড়ে পিটে ওই যে যেরকমভাবে সোনাকে মানে পুড়িয়ে একদম সুন্দর করে একদম খাঁটি সোনায় রূপান্তরিত করা হয়, তো এনার জীবনে যদি এই মুহূর্তে কোনো রকম কোনো হার্ডশিপ চলছে, তো সেটা এনাকে না একদম একটা শক্তপোক্ত খাঁটি মানুষে পরিণত করছে। তো এই সময়টা হয়তো সহজ নয়, কিন্তু এই সময়টা পেরিয়ে যাওয়ার পর ইনি যেদিন থেকে নিজের খাটুনির ফল ভুগতে শুরু করবেন সেদিন থেকে দেখবেন মানে এনার ফিউচার কিন্তু অতি সুন্দর, এনার ফিউচার কিন্তু অতি সুন্দর। এবার দেখবো এই মানুষটা আপনার প্রতি কি ভাবছেন বা আপনার প্রতি ইনি কি স্টেপ নিতে পারেন। মানে সত্যি আপনি যদি এই মানুষটাকে নিজের জীবনে পান তাহলে জানবেন যে এটা আপনার জন্য ভালো। এই এই ধরনের মানুষরা না নিজেকে আর নিজের জীবনে থাকা মানুষদেরকে কি করে সামলে রাখতে হয় তো এরা এনারা জানেন। ইনি হয়তো বেশ উচ্চাকাঙ্ক্ষী মানুষও বটে। আচ্ছা, এনার আপনার প্রতি ফিলিংস আছে হায়ারোফ্যান্ট। ইনি ম্যারেজ টাইপের কিছু আপনাকে অফার করার কথা ভাবতে পারেন। ইনি আপনার প্রতি এনার কোনো রকম কোনো মেন্টাল ক্ল্যারিটি আছে। এবার এখানে একটা বুঝে দেখবার বিষয় আছে। হায়ারোফ্যান্ট এখানে এসছে, এখানে কিন্তু ইনি ম্যারেজের কথা ভাবতে পারেন, ইনি ম্যারেজের কথা বলতেও পারেন, ইনি আপনাকে একজন লাভার হিসেবেও দেখতে পারেন। কিন্তু ইনি কিন্তু এক্সপ্রেস করার দিক থেকে খুব যে গদগদ হয়ে দৌড়ে এসে আপনাকে কিছু বলবেন তা কিন্তু নয়, বরং একটু ইনি নিজের বাউন্ডারি ক্রিয়েট করে রাখবেন। Because ইনি এনার জীবনে ঘা খেতে খেতে কষ্ট পেতে পেতে এমন একটা পজিশনে পৌঁছে গেছেন যে হ্যাঁ, এই যে ইনি লং টার্ম ভিউয়ের দিকে তাকালে হয়তো ইনি একটু হতাশই হন। ইনি লড়াকু মানুষ, কিন্তু হয় না যে অনেক নেগেটিভিটি নিজের জীবনে সহ্য করতে করতে মানুষ একটা বাজে জায়গার মধ্যে চলে যায়। নেক্সট, এনার ইনি হয়তো মানুষের সাথে একটু বাউন্ডারি ক্রিয়েট করে মেশেন, আপনার সাথেও হয়তো সেটা করতে পারেন। এনার মনের মধ্যে আনকন্ডিশনাল Love আছে আপনাকে কেন্দ্র করে, কিন্তু তবুও ইনি কিন্তু আপনাকে এসে যে অতিরিক্ত বেশি কিছু বলবেন তা নয়, বরং একটু বাউন্ডারি ক্রিয়েট করেই আপনাকে কথা বলবেন। অনেক ক্ষেত্রে ইনি যদি আপনাকে এর আগে কখনো ব্লক করে রেখেছিলেন, তবে এখন এই মানুষটা সেটার জন্য কষ্ট পাচ্ছেন, ইনি আপনাকে মিস করছেন। ইনি আপনার সাথে আলাপ আলোচনার মাধ্যমে বা এমন কোনো জায়গা যেখানে আপনি কাজ করেন, কোনো কাজের জায়গা, তো সেখানে আলাপ আলোচনার মধ্যে ইনি কিন্তু কোনো কিছু করতে চাইছেন। আচ্ছা, এনার কোনো বিগ বিগ ডিসঅ্যাপয়েন্টমেন্ট রয়েছে। এখানে যদি আপনি এনাকে কোনো রকমভাবে হার্ট করে থাকেন বা আপনাদের মধ্যে কোনো কিছু হয়ে থাকে, তো সেটা নিয়ে ইনি কিন্তু বেশ বদার্ড। ইনি আপনার কাছে আসতে চান অত্যন্ত দ্রুততার সাথে, ইনি কিন্তু আপনার কাছে আসতে চান। ইনি এবার কিন্তু আপনার সাথে যে কমিউনিকেট করবেন বেশ বুদ্ধি খাটিয়ে, বেশ মানে কি বলবো অন্যরকমভাবে বুদ্ধি খাটিয়ে পরিষ্কারভাবে ইনি কিন্তু কমিউনিকেট করবেন, মানে কূটনীতি দিয়ে কথা বলবেন আর কি। এবার মানে বেশি বাউন্ডারিজ ডাউন করবেন না বা বেশি ইমোশনাল হয়ে কিছু বলবেন না, কিন্তু বুদ্ধি দিয়ে ডিপ্লোমেসি দিয়ে এবার ইনি আপনার সাথে কথা বলবেন। সো এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলেও ক্লেম করার জন্য লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না।